কাকা, আসসালামু আলাইকুম। কি এডি? গাছের আপনার?
গাছ।
সাইডে আয়া পড়েন, রাস্তা গাড়ি আইতেছে। 20 টাকা গালি? বেশি হয়ে যায় না?
কাম কর।
হ্যাঁ?
আমার মোবাইল আবার এই ভিড় আসছে।
কয় আলি আছে?
কোন চিন্তা নিবেন নাকি বেটি?
আচ্ছা, ব্যক্তি চুক্তি একখানা কথা কইলেন। আপনার গাছের?
গাছের, গাছের হয় আসবে।
100।
প্রতিদিন এনে বিক্রি করেন?
প্রতিদিন।
এগুলো তো এই নষ্ট মনে হয় না?
না।
এই যে
বালা এটি।
নষ্ট না।
সবই বালা।
আপনি নিজের গাছের?
গাছের, গাছের, জল গনে দিই।
আর কত দাম লাগবে আগে বইলা লন।
150 টাকা লইন।
150? বেশি হয়ে যায় না?
আরে কম।
200 চাইছি না, 150 টাকা চাইছি ওরা।
150 চাইছি তো বেশি হয়ে যায়।
না, 20 টাকা না, 10 টাকা আছে, 200 টাকা।
প্রতিদিন কত করে বিক্রি করেন?
20 টাকা।
20 টাকায়।
আপনার বাড়ি কি এই জায়গায়?
হ্যাঁ। ওই যে বাড়িটি।
এই যে বাড়ি, তোমার কি লাগে?
দাদা।
নাতি।
আপনার নাতি, দাদা নাতি।
ধরে না, ধরে না।
কম রাখবেন আপনি কিছু, হ্যাঁ?
বাবা, দাম চাই না তোমার লগে, তুমি নিবা যখন আমার গাছে জিনিস তো দাম বেড়ে যায়। চলো।
আপনার এগুলা বিক্রি করলে কতটুকু সময় লাগতো?
ওই একসাথে লাগতো না।
হ্যাঁ?
একসাথে।
আজকে তো এই জায়গায় মানুষ নাই।
মানুষ হইব না তোরে।
আচ্ছা, এই জায়গায় কি প্রতিদিন এইভাবে ঘুরতে মানুষ আসে নাকি?
ও বাস, কাল তো আসে না।
এই জায়গাটি। তা আপনাদের একটা ব্যবসার একটা সুযোগ হইছে না?
নাতিরা কেমন হইলো?
আচ্ছা। এখন এটা বিক্রি করে টাকা দিয়ে কি করেন? বাজার করবেন নাকি?
এই নাতিরা কেমন?
আপনার আপন নাতি?
বুদ্ধ নাতি, দুইটা।
ছেলের, ছেলের?
তিনটা, সেটা তো মরিয়া এই দিয়ে
আপনার, তোমার আব্বু নাই?
না, মারা গেছে,
না, আপনার আপন ছেলে মারা গেছে?
একটা স্যার একদিন ক্যান্সার মারা গেছে।
আল্লাহ রে, আপনার একটা ছেলে আছে, একটা মারা গেছে। তাহলে আপনি চলেন কেমনে তাহলে? না চলার মতো কিছু এবিলিটি আছে?
এই আল্লাহ মানষে কিছু দেয়, আমি বছর এই আছে।
রে।
মানুষের সাহায্য করে, না?
তোমার আব্বা নাই?
না।
তোমরা কয় ভাই বোন রেখে গেছে?
তিন ভাই।
তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। তুমি কয় নাম্বার?
আমি 3 নাম্বার।
করো কি?
পড়ে।
স্কুলে পড়ি।
কোন ক্লাসে?
ফোরে।
ও, আচ্ছা।
নিবাইন গাছের
না, আমি তো নিমু তো অবশ্যই, যেহেতু হ্যাঁ ছোট মানুষ, হ্যাঁ, লেখাপড়া করো তুমি, তো একটা কাজ করবা। আমি তো ভাবছিলাম অন্য কিছু, যেহেতু তুমি লেখাপড়া করো, আমি আপনার নাতি না, তা আমার বাইস্তাই। এই সবজিটি আমি কত, 150 টাকা দিব আমি, তাই তো? আমি তোমার 150 টাকা দিতেছি, ঠিক আছে? এই সবজিটি তুমি আবার এই জায়গায় বিক্রি করে দিবা। বিক্রি করার পরে যে টাকাটা তুমি তুলবা, এই তুমি খাতা, কলম, যদি তোমার স্কুলে খাওয়া মন চা, খায়া নিবা, ঠিক আছে? হ্যাঁ, ব্যস্ত তো না? এই তোমার দাদা বিক্রি করে দিবে।
দাদা বিক্রি করো।
ঠিক আছে, ধরো।
আমরা খাওয়া নিলে না।
না, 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 থাক।
না, না, খাওয়া নিয়ে।
তুমি বেজায় বেচো।
এই কাঁচা দিয়ে আমরা
হুম।
বাংতি আনে।
বাংতে লাগবে আপনি 200 নেন গা, এটা দিয়ে দিন।
হেতিম বাবা।
আচ্ছা হেতি, আচ্ছা সমস্যা নাই, হেরা যেহেতু বাবা নাই, হ্যাঁ এটা আমি খুশি হয়ে দিছি, সমস্যা নাই। তুমি এডি এডি তুমি বিক্রি করে তোমার দাদা নেবে গা, তুমি এডি বিক্রি করে খাতা কলম অথবা তোমার স্কুলে নিয়ে খায় নিও। হ্যাঁ
আর শুরু আছে, আর বেশি ভাগ হবে কাল তোমার 200 টাকা এগুলি জানান লাগে।
আচ্ছা আচ্ছা,
আইলে আর ফুচকা খাওয়া লাগে, এটা খাওয়া লাগে। এটা শুধু
আচ্ছা, এই যে রাস্তার মধ্যে অনেক লোক এখানে, যে এগুলা ভালো একটা ছোট ছোট একটা ব্যবসা দিয়ে নিতে, তাহলে তো কিছু বেচা কেনা করতে পারতেন। হুম, খোলায় না।
এটা তো আমার খোলা
আচ্ছা ঠিক আছে, যাও তুমি ওইদিকে নিয়ে বিক্রি করে দাও। হ্যাঁ, আর আপনি যে 50 টাকা নিয়ে চা খাইলেন জানগা, ওরে না বিক্রি করতে আপনি একটু বিক্রি করে দিন।
আমি হয়তো।